ঝিনাইদহের কালীগঞ্জ সোয়াইবনগর কামিল মাদরাসায় কম্পিউটার প্রশিক্ষণের নামে অশ্লীল কর্মকাণ্ড। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সোয়াইবনগর কামিল মাদরাসায় সম্প্রতি এক অশ্লীল কর্মকাণ্ডের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। জানা যায়, সিঙ্গি গ্রামের সুবীর কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের প্রশিক্ষক তিনি গত ২৪ জানুয়ারি রাতে প্রশিক্ষণার্থী শিক্ষার্থীদের সাথে অশ্লীল আচরণে লিপ্ত ছিলেন, যা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাদ্রাসার শিক্ষার্থীরা আজ সকাল থেকে ক্ষিপ্ত হয়ে প্রতিবাদ জানাতে শুরু করে। তারা একত্রিত হয়ে ক্লাস ও পরীক্ষা বর্জন করে এবং প্রতিষ্ঠান কর্তৃপক্ষের বিরুদ্ধে ৭ দফা দাবি নিয়ে অনিয়মের প্রতিবাদ আন্দোলনে নামে। শিক্ষার্থীদের দাবি ছিল, অভিযুক্ত প্রশিক্ষণ সুবীরের শাস্তি নিশ্চিত করতে হবে এবং এমন অশ্লীল কর্মকাণ্ড মাদ্রাসায় যাতে আর কখনো না ঘটে তা নিশ্চিত করতে হবে। অধ্যক্ষের পদত্যাগের দাবি জানান আন্দোলনের মুখে অধ্যক্ষ নুরুল হুদা পদত্যাগ করতে বাধ্য হন। তবে মূল অভিযুক্ত প্রশিক্ষক সুবীর এখনও পলাতক রয়েছে এবং তার অবস্থান সম্পর্কে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার গ্রেপ্তারের জন্য অভিযান চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা দাবি করেন যে মাদ্রাসার কর্তৃপক্ষ তাদের অভিযোগ সঠিকভাবে আমলে নেননি, যার ফলে এই ধরনের ঘটনা ঘটে। তারা তাদের অধিকার রক্ষা এবং ন্যায় বিচারের দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে এবং এই ঘটনার মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে নানা প্রশ্ন উঠেছে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল ইসলাম জানান, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
263।